প্রশ্ন, বারো তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন হাসপাতালের এমএসভিপি সুপার সহ পুলিশদের নিয়ে বৈঠক করার কথা বলেছিলেন। এইমাত্র নির্দেশিকা জারি করে জানানো হচ্ছে বৈঠক বারো তারিখ হবে না, পিছিয়ে যাচ্ছে বৈঠকের ডেট। কোথাও গিয়ে কি চাপে পড়ে গেল সরকার এই চিকিৎসকদের ক্ষোভ?
সরকার চাপে একদিনই পড়েছিল, সাতাশ তারিখে। সরকার এই নিরামিষ আন্দোলনে চাপে পড়ে না। তৃণমূলকে আপনার থেকে আমি ভালো চিনি, একুশ বছর করেছি। মমতা ব্যানার্জি কোনোদিন সকাল দশটায় নবান্ন আসে না, ওই দিন দশটার আগে এসেছেন। ওই দিন তার মন্ত্রীদেরকে ডেকে এনেছেন, মন্ত্রীরা ওখানে ব্রেকফাস্টও করেছে, লাঞ্চও করেছে। এবং যখন একটার পর একটা ব্যারিকেড ভাঙছে তখন তিনি চোদ্দ তলাতে উত্তেজিত হচ্ছেন। সাড়ে চোদ্দ হাজার পুলিশ ডিপ্লয় করেছিলেন, গোটা পশ্চিমবঙ্গ থেকে সব জেলা থেকে জল কামান তুলে এনেছিলেন, গ্যাস ভর্তি বজ্র এনেছিলেন। জল কামান শেষ হওয়ার পরে নর্দমার জল দিয়ে মেরেছেন অ্যাজিটেটারদের। আমার কাছে ভিডিও আছে, আপনি বসে থাকুন না সাত দিন স্বাস্থ্য ভবনের সামনে, বয়ে গেছে, কার কি হয়েছে? কিচ্ছু হবে না। যে ভোটে আমার কাছে হারার পরে শোভনদেব চ্যাটার্জির মতো জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে ভোটে লড়ে মুখ্যমন্ত্রী হয়, তার কোনো অনুভূতি আছে ক্ষমতা ছাড়া? তাই সব কিচ্ছু হবে না। ও জানি আমরা কি করতে হয়, তার প্রস্তুতি চলছে। জাস্টিস আমরা আঠারো তারিখ দেখব। আমি ধৈর্য রাখতে বলবো বাঙালিকে, সহ্য করতে বলবো, অনেক সহ্য আমরা করেছি, হবে। সমস্ত চাকরি প্রার্থী সংগঠনের সঙ্গেও আমি কথা বলছি, তাদের মধ্যে যারা লাইক মাইন্ডেড আছে কথা বলে খুব বড় করে নামা হচ্ছে। আর কি করতে হয় আমরা জানি। দুটো সফল গণ আন্দোলনে আমি নেতা বলবো না, সমন্বয়ক ছিলাম, একটা নন্দীগ্রাম আর একটা জঙ্গলমহল, নেতাই এবং তাকে কেন্দ্র করে। অতএব আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, সেটা আমি আমার সহকর্মীদের নিয়ে ব্যবহার করব। কিন্তু যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি দু তিনটে লোকের মার্ক করেছি, they are not junior doctor. অতএব এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব। জুনিয়র ডাক্তারবাবুরা পরে বলেছেন যে এরা এরা আমাদের কেউ নয়, আমি জেনেছি এরা আমাদের কেউ নয় বলেছি। এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত।